হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি নিয়ে চলে এসেছি অনেক দিন পরে একটা নতুন ব্লগ, এবং এই ব্লগটা কিন্তু খুবই মজাদার। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার ভাই নিজে হাতে গণপতি তৈরি করছে, মানে আমাদের ছোট্ট গনুকে তৈরি করছে। ও যদিও প্রফেশনাল মূর্তিকার না, তাও মূর্তিটা তৈরি হওয়ার পর আপনারাই বলবেন যে ও ঠিকঠাক তৈরি করতে পেরেছে কি না। দেখুন, ও কিন্তু খুব যত্ন সহকারে আমাদের গনু বাপ্পার মূর্তি তৈরি করছে। আমি একদম শুরু থেকে ব্লগটা দেখাতে পারিনি, তার কারণটা হলো আমি বাড়িতে ছিলাম না যেদিন ও মূর্তিটা তৈরি করা শুরু করে। এখন আমার ভাই মাটি দিয়ে মূষক মহারাজকে তৈরি করছে। আমার ভাই এটা দ্বিতীয় বছর নিজের হাতে মূর্তি গড়ছে। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিন। আর এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলবেন না। দেখুন, মূর্তি প্রায় তৈরি হয়ে গেছে এবং এই মূর্তিটাকে ও দুদিন রেখেছিল শুকোনোর জন্য। আর মূর্তি শুকিয়ে যাওয়ার পরেই এবার গনুকে রং করার পালা। কিন্তু সবার প্রথমে আমরা সাদা রংটা করব, তাই আমরা সকলেই মিলে কিন্তু সাদা রংটা করলাম। তাহলে সবাই মিলে ঠাকুর গড়ি, তারপরেতে পুজোর কাজে লেগে পড়ি। তবে গনু বানানোর এই প্রসেসটাই কিন্তু ভীষণ আনন্দ পেয়েছি। এটা সত্যি খুবই রিল্যাক্সিং একটা প্রসেস। ভাইয়ের মতো অতটা ভালো করে সব কিছু না পারলেও সবাই একটু একটু নিজের মতো করে চেষ্টা করে সাদা রংটা করে ফেলেছিলাম। গনুকে সাদা রং করা চলছে।
আচ্ছা, আপনারা কি বলতে পারবেন যে গনুকে প্রথমে সাদা রং কেন করা হয়? যদি কেউ জেনে থাকেন তাহলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। গনুকে সাদা রং করা প্রায় শেষ হয়ে এসেছে। এরপর পালা গনুকে একদম রং বেরঙে করে সাজানোর। তবে গনুকে চক্ষুদান করাটা কিন্তু আমরা ভিডিওতে ক্যাপচার করিনি। এবার গনু আস্তে আস্তে রং মাখছে, মানে ওর বেশ সুন্দর করে কাপড় জামাও পরানো হয়ে গেছে, বেশ গলায় সুন্দর করে নেকলেস পরানো হয়ে গেছে এবং তার সাথে মূষক মহারাজকেও সুন্দর করে গলায় হার পরানো হয়েছে। আবার দেখা হচ্ছে পুজোর প্রস্তুতি নিয়ে পরের ভিডিওতে।